হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো মঙ্গলবার, আর এখন বাজে ঘড়িতে পাক্কা 10টা 4-এর মতো বাজে। তো ছেলেকে স্কুলে পাঠালাম, ও চলে গেল স্কুলে। তো এখন একটা প্লাস পয়েন্ট যেটা হয়েছে যে স্কুলে যাওয়ার সময় কান্নাকাটি করছে না। গত 3 দিন যাবৎ দেখছি বেরোনোর সময় কোনো বাহানা করে না, কিচ্ছু করে না, একদম মানে আনন্দের সহিত স্কুল যাচ্ছে। মানে কী যে ভালো লাগছে না কি বলবো, নাহলে যে রোজ দিন কান্নাকাটি করে যায় নিজেরও খারাপ লাগে, মনটা মানে খুবই খারাপ লাগে। তো যাই হোক, এখন আপাতত 3 দিন ধরে ঠিকঠাক আছে, দেখি এটা কতদিন থাকে। যদি এটা ক্ষণস্থায়ী হয় তাহলে তো মুশকিল, আর যদি এটা একদম মানে পার্মানেন্টলি হয় তাহলে তো খুবই ভালো, তাহলে আর কোনো রকম চিন্তা থাকবে না, একবারে নিশ্চিন্ত। আসলে মেনলি মাথার আমার টেনশন হচ্ছে এখন তো আপাতত প্রি স্কুলে আছে, বাড়ির সামনাসামনি স্কুলে। তো এরপরে তো আমাকে ওকে নেক্সট ইয়ার তো আমাকে বাইরের স্কুলে, বড় স্কুলের জন্য ওকে তো বাইরে পাঠাতে হবে, মানে বাড়ি থেকে অনেকটাই দূরে হবে স্কুলগুলো। তো সেটাই ভাবছিলাম যে এই কান্নাকাটি যদি বন্ধ না হয় তাহলে কি করে হবে, কারণ তখন স্কুল বাসে দিতে হবে। কিছু ফার্স্ট টাইম আমি হয়তো দিয়ে আসা নিয়ে আসা এগুলো করব, কিন্তু তারপরে তো ওকে স্কুল বাসে দিতে হবে। আর এই কান্নাকাটিটা যদি বন্ধ না হয় তাহলে একবারে খুবই সমস্যা হয়ে যেত। যাই হোক, দেখি এখন বেশি প্রশংসা আগের থেকে করা উচিত না। এখন যেটা দেখছি ওটা যদি একদম পার্মানেন্টলি হয় তাহলে তো আমার থেকে খুশি আর কেউ হবে না, কী করা যাবে। যাই হোক, চলো এখন আমি একটুখানি ব্রেকফাস্ট করি। তো ব্রেকফাস্টে আজকে কী করব সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি, চলো। সকালের ব্রেকফাস্টে এখানে নিয়েছি হচ্ছে ছাতু নিয়েছি, আর তার সাথে নিয়েছি খেজুর। কোনো রকম চিনি আর লবণ এখানে কোনো কিছু অ্যাড করব না, কারণ খেজুর থেকেই যা মিষ্টতা আছে সেটা আসবে। আর তার সাথে হচ্ছে আমন্ড আছে, আমন্ডটাও এর মধ্যে দিয়ে দেবো। তো চলো, এটাই হলো আমার রোজ দিনকার ব্রেকফাস্ট। থাকে মাঝে মাঝে একটু স্কিপ করে যাই। তো চলো খেয়ে নিই। তো পার্পল আর হচ্ছে নাইকা থেকে আমি কয়েকটা জিনিস খালি অর্ডার করেছিলাম, তো আমার যেগুলো রেগুলারলি প্রয়োজন, তো তার মধ্যে এই 4টে জিনিস খালি শেষ হয়ে গিয়েছিলো, ওগুলোই আমি অর্ডার করেছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী অর্ডার করলাম, নাইকা থেকে কী অর্ডার করলাম আর পার্পল থেকে কী অর্ডার করলাম। তো ফার্স্টেই দেখাই হচ্ছে পার্পল থেকে কী অর্ডার করেছে। তো এটা আমি প্যাকেটটা অলরেডি খুলেছি, এখন বের করে দেখাই কী কী অর্ডার করা হলো।
তো যাই হোক, পার্পেলে আমি অর্ডার করেছি হচ্ছে বায়োটিকের এই যে এটা সামনে থেকে দেখায়, বায়োটিকের এই নাইট ক্রিমটা আমি অর্ডার করেছি পার্পেল থেকে। আর তার সাথে এই যে মামা আর্থের এই সানস্ক্রিনটা, মামা আর্থের এই সানস্ক্রিনটা আমি ইউজ করি, খুবই ভালো, আমার জন্য তো খুবই ভালো, আর আমি খুবই উপকার পেয়েছি। এটা মেনলি আমি গত 5 মান্থস থেকে আমি এটাই লাগাচ্ছি, তো আমি এটার প্রচুর মানে উপকার পেয়েছি এই নাইট ক্রিম বলছি, এই ডে ক্রিমটা দিয়ে। তো যাই হোক, এবার না তো পার্পল থেকে এই দুটোই অর্ডার করেছি। আর এবার হচ্ছে নাইকাটাও খুলি, নাইকা থেকে কী অর্ডার করেছি। নাইকা থেকে এই যে বায়োটিকের, সামনে থেকে দেখাই, বায়োটিকের এই টি ট্রি টোনারটা আমি ইউজ করি এটা, আর হচ্ছে ভিটামিন সি যেটা থাকে, এই দুটোই আমি অল্টারনেট করে ইউজ করি। তো এবার আমি এটা টি ট্রিটা অর্ডার করেছি, তো এটা, আর তার সাথে হচ্ছে একটা লিপ বাম, মেবলিনের এই লিপ বামটা আমি অর্ডার করেছিলাম। তো আগের বার আমি অন্য অর্ডার করেছিলাম, বাট এবার আমি মেবলিনের এটা অর্ডার করেছি। তো এই তো এই সামান্য কিছুই অর্ডার করেছি, আর বাদবাকি জিনিসপত্র তো আছেই, মানে যখন যেটা শেষ হয়, যখন যেটা খুবই প্রয়োজন তখন সেটাই নেওয়া হয়, তাছাড়া আর কিছুই না। আর মেনলি কি আমাদের এখানে মার্কেটে গেলে পরেও হয়, কিন্তু মার্কেটে এক হচ্ছে আমার এই যাওয়া আবার আসা, আর তারপর থেকেও বড় কথা যেটা হচ্ছে প্রাইজের হচ্ছে অনেক হেরফের থাকে। তো এবার আমি যেটা হচ্ছে, যেটা আমি মানে খেয়াল করলাম, তো আমি আগে নাইকাতে অর্ডার করে দিয়েছিলাম, তো পরে যখন আমি পার্পেলে দেখলাম যে আমি যেগুলো জিনিস, মানে এই দুটো জিনিস যেটা আমি নাইকাতে অর্ডার করেছিলাম, এগুলো পার্পেলের প্রাইস আরও কম ছিল। তো ওটাই একটুখানি মানে আফসোস হচ্ছে যে আমি পার্পেলটা আগে কেন দেখলাম না, দুটোই দেখে একবারে যদি আমি এসে করতাম তাহলে পার্পেল থেকে আমি অর্ডার করতাম, আরও অনেক টাকা আমার বেঁচে যেত। তো যাই হোক, কখনো কখনো হয়ে যায় ওরকম। তো এটাই হলো। আর হচ্ছে এই যে এই দুটো। তো চলো এখন এগুলোর সব ডেট টেট যেগুলো আছে সেগুলো আমি ভালো করে দেখে নিই। তো আসছি হচ্ছে আবার নেক্সট ডে আবার ভিডিও নিয়ে আসছি। হ্যাঁ, বড় বেরোচ্ছে। কি দেখছো?
এই তুমি কি দেখছো? আরে বাবা, আছো, আস্তে আস্তে, দাদার হাত ধরো, দাদার হাত ধরো। চলে আসছে আমাদের হনুমান, ছোট্ট হনুমান, ছোট্ট মাংকি। আরে এটা আবার কোন স্টাইল হলো? এটা আবার কোন স্টাইল হলো? তো এখন এই যে রান্না করব, দুপুরবেলা মূলা শাক এনেছে, মূলা শাকের ভাজা। তো চলো শুরু করে দিই রান্না। তো প্রথমে দিয়ে দেবো হচ্ছে রসুন, এদিকে দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা, আবার এদিকে শাকগুলো দিয়ে দেবো। এই শাকটা খেতে কিন্তু দারুণ লাগে, মূলা শাকের ঝোল, মূলা শাকের ভাজা, সব কিছুই ভালো লাগে। তো আজকে আমি ভাজাই করব। শাক ভাজা আমার হয়ে গেছে। তো আজকে খাবারের মধ্যে আছে, এদিকে আছে ডাল, লাউ ঘন্ট আছে, এদিকে মাছের ভাজা আছে, আর এদিকে আছে মাছের মাথা দিয়ে লাউ করা হয়েছে। এখানে আলু সিদ্ধ আছে সকালের, তো আমি সকালে খাইনি, তো আমি একবেলাই খাই। এইদিকে আছে মাছের ঝোল, তো আমি একবেলাই খাই যেহেতু, তো আমি এখন তৃপ্তি করে একটুখানি আলু সিদ্ধ, এদিকে শাক, এদিকে মাছ ভাজা, আর আমার কালকে একটু শুটকি মাছের বাটা রয়েছে, সেটা দিয়ে এখন ভাত খাবো। কি হলো?
এই যে এটা কি ব্লু না ভায়োলেট?
কি হলো?
এটা ব্লু না ভায়োলেট?
এটা তো ভায়োলেট।
ব্লু। এটা তো কনফিউজ, আমি তো ব্লু বললাম।
না না, এটা ব্লু না, এটা ভায়োলেট তো।
হ্যাঁ, সরি সরি,
হ্যাঁ, এটা স্কাই ব্লু, স্কাই ব্লু।
স্কাই ব্লু। আচ্ছা ঠিক আছে।
হাতা কাটা জামা এনেছো, ফুল হাফ হাতা জামা পাওনি?
ইয়েলো
হাফ হাতা?
যেটা পেয়েছি নিয়েছি, থাক না, পরে চেঞ্জ করবো।
বাহ। তোর প্রিয় মানুষ এসেছে, এই যে মিমি স্কুল থেকে এসেছে।
আমি এখন
আরে ঘুম টুম ছেড়ে দিয়েছে। আরও তো মিমির ভক্ত, মিমিকে তো কিছুতেই ছাড়বে না, তাই না? মিমিকে দেখাও, গাড়িটা দেখাও ভালো করে দেখাও,
ও মিমি, মিমি বসেছে তো, রিও ওখানে বসবে, ওখানে মিমি বসবে, আমরা কোথায় যেতে?
দেখাও। আচ্ছা শোনো না, শোনো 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 বাবা, তুমি মিমিকে কতটা ভালোবাসো? না না, কেন ঘুমাবে, এখন তো ঘুম হয়ে গেছে, ঘুম শেষ।
না, ঘুমাতে হবে না। তুমি মিমিকে কতটা ভালোবাসো?
আচ্ছা তুমি মিমিকে কতটা ভালোবাসো বলো তো?
কতটা বলো বলো, আমি চোখ বন্ধ করেছি, বলে দাও কতটা ভালোবাসো তুমি আমাকে।
কতটা কতটা ভালোবাসো?
এতটা?
না, ওইটুকু হলেও কান্না করবে, তাহলে কান্না করবে।
ওইটুকু না, ওইটুকু হলে আমি কান্না করবো।
কতটা ভালোবাসো?
কতটা? দুইটা? এতটা? ডাবলুটা?
ডাব্লিউ,
ডাবলুটা? ও বাবা, ওটা ডাবলু।
the W, পাটুলি পুটুলি পু।
আমি এসেছি হচ্ছে এখন শিলিগুড়ি কলেজ পাড়ার এখানে জগদ্ধাত্রী পূজার সতীপীঠ এখানে বানিয়েছে, তো সেটাই দেখার জন্য আসাই হচ্ছিল না, এত ভালো লাগছে কি বলবো। চট্টগ্রাম, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সব জায়গা যেখানে সতীপীঠ। তো আজকে সারাটা দিন বেশ ভালোই কাটলো। দিদি এসেছিল, তারপরে তখন আবার বেরোনো, ঠাকুর দর্শনও হলো, জগদ্ধাত্রী ঠাকুর দর্শনও হলো, আর সেগুলো তোমাদের সঙ্গে কিছুটা শেয়ারও করেছি। আরও দু জায়গায় বড় বড় হয়েছিল, তো সেখানে আর যাওয়া হয়নি বিভিন্ন কারণবশত। তো আমাদের বাড়ির পাশেই যেটা, এখানেই সবথেকে ভালো হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে। আর জগদ্ধাত্রী ঠাকুরের মূর্তিটা যে এত ভালো হয়েছে, প্রতিমাটা, কি বলবো। জানি না ভিডিওতে কতটা না কতটা বোঝা যায়, কিন্তু আমি তো সামনাসামনি দেখেছি, এত ভালো লাগছে, মানে মনোমুগ্ধকর যাকে বলে এক কথায়। তো যাই হোক, এখন এই যে বিছানাপত্র সব রেডি করে নিয়েছি, ছেলেকে এখন নিয়ে আসবো উপরে, আর বর আসবে, ও আস্তে আস্তে একটু লেট হবে হয়তো আজকে। আর এই তো, তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।